আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে তৈরি করে দেখাবো ফুলঝুরি পিঠা। একটা ডিম দিয়ে অসম্ভব মজাদার মুচমুচে এই ফুলঝুরি পিঠা একবার তৈরি করে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন দর্শক, ফুলঝুরি পিঠা তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে যায়। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়ো, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ ময়দা, চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ব্যাটারটি তৈরি করতে আমার এখানে এক কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। যখন এই চামচটা ব্যাটার থেকে উঠাচ্ছি, ব্যাটার দিয়ে চামচ কিন্তু খুব ভালো মতো কোট হয়ে গেছে, এক্সট্রা ব্যাটারটা কিন্তু পড়ে যাচ্ছে, তবে চামচের মধ্যে কিন্তু ব্যাটার রয়েই যাচ্ছে। তো এরপর পিঠাগুলোকে ভাজার পালা, ওই জন্য চুলায় একটা গর্ত কড়াই বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর পিঠা তৈরি করার ক্ষেত্রে লাগবে এরকম ছাঁচ, আর এই ছাঁচটাকেও কিন্তু তেলের মধ্যে খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর হালকা হাতে হচ্ছে এই ব্যাটারের মধ্যে ছাঁচ ডুবিয়ে নিচ্ছি, পুরোপুরি ডুবানো যাবে না। তো এরপর গরম তেলের মধ্যে হচ্ছে এই ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঝেড়ে নেওয়ার ফলে কিন্তু আপনা আপনি এটা আলাদা হয়ে যাবে। তো এরপর সাইডে আবারও ছাঁচ গরম করে নিচ্ছি।
তো এরপর উল্টে পাল্টে হচ্ছে এই পিঠাগুলোকে দুই পাশ খুব ভালো মতো ভেজে নিতে হবে। যখন দুই পাশ ভালো মতো ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো ফুলঝুরি পিঠা তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো ফুলঝুরি পিঠা তৈরি করে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বাসায় যদি হঠাৎ মেহমান আসে তাহলে এইভাবে ফুলঝুরি পিঠা তৈরি করে তাক লাগিয়ে দিতে পারেন। তৈরি করার প্রসেস খুবই ইজি, সেই সাথে উপকরণও খুবই সামান্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।